আমার ভেঙে ভেঙে হয়ে গেল, আমরা ঘর দুয়ার নিয়ে হাঁটতে পারলাম না। আমার ছেলে ছেলে চাল নাই, হাতে পয়সা নাই, আমরা পাগল হয়ে গেলাম গা।
পদ্মা সেতু প্রকল্প রক্ষা বাঁধের দুইশো মিটার অংশ ভেঙে নদীতে ধসে পড়েছে। এতে আটটি ব্যবসা প্রতিষ্ঠান ও দশটি বসতবাড়ি নদীতে বিলীন হয়ে যায়। নিরাপদ দূরত্বে সরে গেছেন আরও বিশটি বাড়ির বাসিন্দারা।
রান্না করছে, ভাত ভাতটাও সরাইতে পারে নাই।
মানে সরানোর কোনো অবস্থা নাই, ঠিক আছে, তার কোনো জায়গাও নাই।
সাত জুলাই শরীয়তপুরের জাজিরা উপজেলার নাওডোবা ইউনিয়নে এ ভাঙন দেখা দেয়। পদ্মা নদীতে স্রোত বেড়ে যাওয়ায় বিকাল সাড়ে তিনটার দিকে বাঁধে ভাঙন শুরু হয়। আতঙ্কিত হয়ে পড়ে এলাকার মানুষ।
যে এখন বর্তমান সরকার আছে তার কাছে সহযোগিতা আমরা চাইতেছি, কিন্তু সহযোগিতা মন মতন হইতেছে না। এখন আমাকে খুব কঠিন।
আমাকে থাকার কোনো জায়গা নাই, একটু জায়গাও নাই। আমরা পরের জায়গায় থাকি, পরের জায়গায় থাকি, ওখানে যদি আমরা কই যাবো, আমাকে জায়গা নাই।
এর আগেও ওই বাঁধের আরও দুইশো মিটার অংশ পদ্মা নদীতে বিলীন হয়ে গিয়েছিল। এরপর ওই স্থানে বালু ভর্তি জিও ব্যাগ ফেলে ভাঙন ঠেকানোর চেষ্টা করে পানি উন্নয়ন বোর্ড। পদ্মা নদীর প্রকল্প এলাকাকে নদী ভাঙন থেকে বাঁচাতে দুই কিলোমিটার এলাকায় একশো দশ কোটি টাকা ব্যয়ে নদী তীর রক্ষা বাঁধ নির্মাণ করেছিল বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। পরে ওই বাঁধের সঙ্গেই নদী শাসনের বাঁধ সংযুক্ত করে দেওয়া হয়।